আপনার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন কিন্তু ওয়াইফাই থেকে এমবি ডাউনলোড হচ্ছে।
দেখ
অলরেডি সাত পয়েন্ট চোদ্দ এমবি কিন্তু এখানে ডাউনলোড হয়ে চ্যাটজিপিটির কাছে জিজ্ঞাসা করছি যে ওয়াইফাই থেকে কি এমবি ডাউনলোড করা সম্ভব, তো দেখি ChatGPT আমাকে কি বলে।
আমি চ্যাট
তো অলরেডি ChatGPT বলে দিচ্ছে কিন্তু হ্যাঁ, ওয়াইফাই থেকে কিন্তু এমবি আসলে ডাউনলোড করা সম্ভব। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে কিভাবে ওয়াইফাই থেকে এমবি ডাউনলোড করে ব্যবহার এমবি ডাউনলোড করার জন্য কিন্তু আপনাদের ছোট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে।
ওয়াইফাই থেকে করতে।
এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। আসার পর এখানে wifi to mobile data convert লিখে সার্চ করবেন। Wifi to mobile data convert লিখে সার্চ করার পরে আপনাদের সামনে ফার্স্ট যে ওয়েবসাইটটা চলে আসবে, তো এই ওয়েবসাইটটার উপরে আপনার এখান থেকে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনার এখান থেকে দেখতে পাবেন যে wifi to mobile data convert একটি অ্যাপ্লিকেশন আছে। তো এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনাদের এখান থেকে ডাউনলোড করতে হবে। তো এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনারা ফ্রি এপিকে ডাউনলোডের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখানে আপনাদের সামনে ফ্রি এপিকে ডাউনলোড একটা অপশন আসবে। তো আপনারা এই ডাউনলোড অপশনের উপর এখান থেকে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন your download had start, মানে এই অ্যাপ্লিকেশনটি কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তো এখানে আপনাদের কিছু সময় ওয়েট করতে হবে। তো ওয়েট করার পর কিন্তু এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা এই অ্যাপ্লিকেশনটি কিন্তু ডাউনলোড করবেন। ডাউনলোড করা হয়ে গেলে আপনারা এখান থেকে ওপেনের উপর ক্লিক করবেন। তো ওপেনের উপর ক্লিক করার পরে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা আপনাদের ফোনে ইনস্টল করে নিতে হবে। তো আমি এখান থেকে ইনস্টল করে নিচ্ছি। তো ইনস্টল করা হয়ে যাওয়ার পরেই কিন্তু আপনাদের এই অ্যাপ্লিকেশনের যে মূল ইন্টারফেস, সেই মূল ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো অলরেডি আমার ওপেনের উপর ক্লিক করে দিলাম, ইনস্টল হয়ে গেছে। তো ওপেনের উপর ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এমন একটি ইন্টারফেসে চলে আসবে। তো আপনাদের এখানে কি স্টার লেখা আসছে। তো আপনারা এখন থেকে স্টারের উপর ক্লিক করলেই কিন্তু আপনাদের মোবাইল ফোনে ওয়াইফাই থেকে এমবি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো আমি স্টারের উপর ডাউনলোড দিলাম। তো আমি স্টারের উপর ক্লিক করার পরেই কিন্তু আপনারা অলরেডি দেখতেই পারছেন যে এখানে কিন্তু আমার মোবাইল ফোনে ওয়াইফাই থেকে এমবি ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন অলরেডি ছেচল্লিশ, পঞ্চাশ, বাবান্ন এভাবে কিন্তু এমবি ডাউনলোড হচ্ছে। আসলে কি এই এমবি দিয়ে পরবর্তীতে কোনো কিছু ব্রাউজ করা সম্ভব? আসলে এই এমবি দিয়ে পরবর্তীতে কোনো কিছু ব্রাউজ করা সম্ভব না। আপনারা যারা এরকম ইউটিউবে নানা ধরনের ভিডিও দেখে প্রতারিত হচ্ছেন তাদের জন্য আজকে লাইভে এসে আমি দেখিয়ে দিলাম যে ওয়াইফাই থেকে আসলেই কোনোভাবে এমবি ডাউনলোড করে চালানো যায় না। তো আপনারা যারা ফালতু ভিডিও দেখে সময় নষ্ট করছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি নিয়ে আসলাম। তো আশা করি আপনারা ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন যে ওয়াইফাই থেকে কোনোভাবে এমবি ডাউনলোড করা সম্ভব না। তো ভিডিওটি দেখে যদি মনে হয় কোনো রকম উপকার হচ্ছে, ভিডিওটি লাইক করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।